ময়দা মাখছি, এই যে লুচি হবে সকাল সকাল। সকাল সকাল খুব খারাপ সময়টা গেছে, কিন্তু তারপরেও লুচি খাওয়া আনন্দ করে। কারণ সকালবেলায় বাবা যা করেছে আজকে, সবাইকে ভোরবেলা তুলে দিয়েছে হিসু করে, হিসু করে বিছানায় মাখামাখি করে, তারপর ধোয়াধুয়ি করে সব রোদ্দুরে দেওয়া হয়ে গেছে। এখন আনন্দ করে, যেহেতু বাবা এরকম কাজ করেছে তার জন্য আমরা আনন্দ করে আজকে লুচি খাবো, তাই তো বাবা? শুভ চতুর্থী আজকে, সবাই ভালো কাটাও, পুজো দেখো। যদিও আবার রাস্তাঘাটে অনেক জায়গায় জল ছিল কালকে অবধি, তৃতীয় অবধি জল শুনেছি, এবার আজকে জানি না কি হবে। যারা যারা ঠাকুর দেখতে পছন্দ করো তারা বেরিয়ে পড়ো। খুব বাজে এবছরটা, মানে ঠাকুরের এত সুন্দর করে সবাই প্যান্ডেল করেছে, তার মধ্যে যদি এত জল বৃষ্টি হয় তাহলে মানুষ বেরোবে না। তারপরে একদিন বৃষ্টি হয়েছে, তিন দিন ধরে ঠাকুরের পুরো প্যান্ডেল আর ঢুকতে দিচ্ছে না, কি করবে, জলে জল আবার।
ফুলকো ফুলকো।
হুম, দারুণ হচ্ছে। ভিডিওতে দেখানোর সময় দেখো এটা গন্ডগোল খেয়ে গেছে, ও বুঝতে পারছে যে ভিডিও হচ্ছে, তাই না?
হুম।
এক এক সময় করে এরকম। দেখো এটা খুলেছে কেমন, আর এটা দেখো কেমন হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি, দেখো। হুম, না এটা হচ্ছে, ঠিক আছে, একদম ফুলকো ফুলকো, এরকম লুচি তো খেতে ভালো লাগে, পুরো একদম ফোলা ফোলা। আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া, মানে পুজোর যে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে শুরু।
সকালবেলা লুচি ছাড়া বাঙালি বাড়িতে ঠিক জমে না, তাই না বলো? সকাল সকাল এরকম গরম গরম লুচি আলুর তরকারি, তবেই তো মনে হবে যে কোনো একটা অকেশন মানে পুজো পূজার বাইরে আজকে প্রচন্ড সুন্দর, মানে কি সুন্দর আর কটকটে রোদ উঠেছে, ঝলমল করছে বাইরেটা।
হুম। পুজোটা এরকম থাকলেই ভালো, এরকম রোদ্দুর থাকবে, ঝলমল করবে। আমি বেরোই না বেরোই, সবাই তো বেরোবে, আনন্দ করবে।
বাড়ির পুজোতে অনেক কাজ, অনেক দায়িত্ব, অনেক মজা। দায়িত্ব কাজটা করতে আশা করি ভালোই লাগে, কারণ মজা তো প্রচুর। একটু শুয়ে পড়েছিলাম সকালবেলা, অত ভোরবেলা যেহেতু ওঠা হয়েছে, তারপরে খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি সেরে ফেলেছি, তাহলে কি হয় হজমটাও ঠিকঠাক হয়, আবার দুপুরে খাওয়া দাওয়া আছে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই জীবন সংগ্রামের পাশে থেকো। তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে দিতে থেকো। এখন ঠাকুর ঘর মুছতে যাব, ঠাকুরের মানে ঠাকুর টাকুর একটু দেবো, সবটাই তোমাদের সঙ্গে যা যা করবো শেয়ার করব। আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। আর এই পুজোর মধ্যে একটু ছোট ছোট ব্লগ রাখবো, খুব বেশি নয়, তোমাদেরও খুব সময় নষ্ট করব না, একটুখানি ভিডিওটা দেখে বেরিয়ে যেতে পারবে। অনেকেই নিশ্চয়ই পুজোর সময় শুধু যে বিকেলবেলা ঠাকুর দেখতে বেরোয় তা কিন্তু নয়, এখন যা অবস্থা দিনের বেলাতেও অনেকেই বেরিয়ে পড়ে, রাতের ঝামেলা আর রাখে না। কারণ রাতে হলে কি হয় বলো তো, জ্যাম জট, গাড়ি ঘোড়া সব কিছুতেই একটু সমস্যা হয়। দিনের বেলা সেটা হয় না, মণ্ডপের ভিড় ভাট্টাগুলো হয় না। কিন্তু জানি না কলকাতায় কতদূর কী অবস্থা, চারিদিকে যতবার খবর শুনছি সবেতেই তো সব মানে প্রত্যেকটা নিউজ চ্যানেলেই দেখাচ্ছে যে এখনও ভালো ভালো পুজো যেখানে হয়েছে, প্রতিটা পুজো মণ্ডপের কাছাকাছি এলাকায় প্রচুর জল আছে এখনও। যেহেতু গঙ্গার জলস্তরটা এতটা লেভেল উঁচুতে রয়েছে যে সেই জলটাকে বার করা কোনো মতেই সম্ভব হচ্ছে না। সবই তো ভগবানের ইচ্ছা। ভগবান যদি চায় মানুষকে হ্যাপা দেবে, তাহলে মানুষের কি সাধ্যি সেটাকে খণ্ডায়, তাই কি না? চল টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিওতে।